ভিডিও থাম্বনেলে কিন্তু আপনার সকলে বুঝেছেন, মাত্র 30 সেকেন্ড সময় দিয়ে 140 টাকা এই সাইটটা থেকে আপনি বোনাস পেয়ে যাবেন। তো মাত্র রেজিস্ট্রেশন করলে কিন্তু 140 টাকা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে বোনাস দিয়ে দেবে। তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর হচ্ছে এই সাইটে কাজ করবেন। এছাড়া এই সাইট থেকে আপনি চাইলে ফ্রিতে এবং ইনভেস্টমেন্ট দুইটা পদ্ধতিতে পার ডে ভালো একটা প্রফিট এখান থেকে আর্নিং করতে পারেন। তো যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অল সেট করে দেবেন। তো আজকে যে ওয়েবসাইটটা আছে এটা লিঙ্ক হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, ওইখান থেকে ডাইরেক্টলি আপনি ক্লিক করলে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এই সাইটটার নাম হচ্ছে webfxx.com। তো এই সাইটটা 100% পে করবে, অ্যাকাউন্ট করলে 140 টাকা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে আপনি চাইলে ফোন নাম্বার এবং ইমেল দুইটা পদ্ধতিতে এখানে অ্যাকাউন্ট করতে পারেন। তো আপনি চাইলে ফোন নাম্বারে করতে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে করে দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে আপনার ফোন নাম্বারটা আছে, এখানে আপনি জাস্ট টাইপ করে বসিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার দিবেন, আর ইমেল যদি করতেছেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে ইমেলটা দিবেন। সো ভ্যালিড ফোন নাম্বার দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে কী করতে হবে, এখান থেকে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, এখানে হচ্ছে সেম পাসওয়ার্ডটা দিবেন। সো আমি পাসওয়ার্ড দুটো দিয়ে নিচ্ছি। সো গাইস, পাসওয়ার্ড দুইটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে যে কোডটা দেওয়া আছে এই কোডটা হচ্ছে আপনি জাস্ট এখানে টাইপ করে দিবেন। বড় হাতে ছোটো হাতে যে কোডগুলো আছে এটা এখানে দিবেন। আর যদি আপনার বুঝতে সমস্যা হয় কোডগুলো, এটার পর ক্লিক করলে এটা রিফ্রেশ হয়ে যাবে। সো আমার বুঝতে সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে আমি কোডটা এখান থেকে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন নাও যে অপশনটা আছে রেজিস্টার নাও, এই অপশনটিতে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। তো তারপর হচ্ছে এখান থেকে পাসওয়ার্ডটা সেভ করতে বলবে, আপনি চাইলে পাসওয়ার্ডটা সেভ রাখতে পারেন। এখানে একটা গুড নিউজ জানা দিচ্ছে, তো আপনি জাস্ট এটা ক্রস করে দিবেন বা এখান থেকে অনেক কিছু বলতেছে কীরকম ভ্যালু আসছে এখান থেকে পাবেন। নেক্সট স্টেপে ক্লিক করে ওকেতে প্রেস করবেন। তারপর হচ্ছে এখানে একটা ইস্যুর পর ক্লিক করবেন। আমি আপনাদের বলছিলাম 140 টাকা ফ্রিতে আর্ন করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে দেখেন 100 ফ্রিতে আর্ন করার জন্য হচ্ছে আপনি পার ডে হচ্ছে এখান থেকে 18 টাস্ক পাবেন, যেখান থেকে 140 টাকা ফ্রিতে আর্নিং হবে। সো এখান থেকে রেজাল্ট ফর টুডে অপশনটিতে ক্লিক করবেন। সরি গেস, ওইটা না, এখান থেকে হচ্ছে রিসিভ অর্ডার নামে যে বাটনটা আছে এটা হচ্ছে আপনি একটা ক্লিক করে দেবেন। সো এটা ক্লিক করে পারচেসে ক্লিক করবেন। তো পারচেসে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। সো এখানে আপনি কিছুটা সময় ওয়েট করে নেবেন। তো অটোমেটিক্যালি দেখেন প্ল্যাটফর্ম মানে পে সাকসেস, নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ টু do task অপশনটিতে ক্লিক করে আবারও পারচেসে ক্লিক করবেন। এইভাবে হচ্ছে প্রত্যেকটা টাস্ক, এখানে 18টা টাস্ক থাকবে, প্রত্যেকটা টাস্ক হচ্ছে এখান থেকে আপনি কমপ্লিট করে নেবেন। সো দেখেন এইভাবে কিন্তু কমপ্লিট করে নেবেন। তো আবার নেক্সট স্টেপ, তারপর হচ্ছে কন্টিনিউ do task পারচেসে ক্লিক করবেন। সো আমি অলরেডি দুইটা টাস্ক কমপ্লিট করছি। এভাবে কিন্তু আপনাকে 18টা টাস্ক এখান থেকে কমপ্লিট করলে আপনার কিন্তু 140 টাকা ফ্রি আর্নিংটা হবে। সো আমি আর একটা কমপ্লিট করতেছি, তিনটা অলরেডি কমপ্লিট করে নিছি। সো এইভাবে কিন্তু আপনি 18টা কমপ্লিট করে নেবেন। তো আমি 18টা কমপ্লিট করে দেন আবার ব্যাক করতেছি। দেখেন কংগ্রাচুলেশন, 22 টাকা 68 পয়সা এখান থেকে ইনকাম হয়েছে। সরি গেস, আপনাদের একটু বোঝাই তোমার ভুল হয়েছিল।
সেটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে 140 টাকা লেভেল অনেক কিন্তু এই প্ল্যানটা ফ্রিতে দিবে, যেখান থেকে পার ডে আপনি 22 টাকা 68 পয়সা করে 18টা টাস্ক যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে হচ্ছে 22 টাকা 68 পয়সা কিন্তু পার ডে এখান থেকে ইনকাম হবে। সো আশা করি বুঝতে পারছেন। সো এটা অবশ্যই করবেন। এটা হচ্ছে ফ্রি প্ল্যান, পার ডে 22 টাকা 68 পয়সা আপনাকে 18টা টাস্ক কমপ্লিট করার বিনিময়ে এখান থেকে ইনকাম দিবে। সো I hope আশা করি বুঝতে পারছেন। দেন এখান থেকে হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনার টোটাল ইনকাম কত আছে। টোটাল হচ্ছে 162 টাকা, এত টাকা আছে। যাই হোক, গিফট মানি 140 টাকা, তারপর হচ্ছে টোটাল ইনকাম হচ্ছে 22 টাকা। তো তারপর হচ্ছে এখান থেকে এসে একটা আছে ইনভাইট ফ্রেন্ড অপশানে ক্লিক করলে পার রেফার আপনি এখান থেকে 45 টাকা করে ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে চাইলে এখান থেকে হচ্ছে এটার পর ক্লিক করে আপনার যে রেফার লিঙ্কটা আছে সেটা চাইলে হোয়াটসঅ্যাপ, Telegram, Facebook এ শেয়ার করে দিতে পারেন, বা কালেক্টে ক্লিক করলে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। সো আশা করি বুঝতে পারছেন। তো এইখান থেকে কিন্তু আরও কিছু প্ল্যান আছে, যেটা হচ্ছে এটা এই যে লেভেল 1 প্ল্যানটা কিন্তু আমাদের ফ্রিতে দিচ্ছে, 140 টাকার প্ল্যানটা ফ্রিতে দিচ্ছে। আর লেভেল 2 যদি আমরা কাজ করতে চাই সেক্ষেত্রে 700 টাকা অবশ্যই আমাদের ডিপোজিট করতে হবে। তো 700 টাকা ডিপোজিট করলে পার ডে ইনকাম দেবে 128 টাকা। তো তারপর হচ্ছে এখান থেকে 1700 টাকা লেভেল 3-তে যদি ডিপোজিট করি সেক্ষেত্রে কিন্তু পার ডে ইনকাম দিবে হচ্ছে কত টাকা, 330 টাকা। তারপর হচ্ছে যদি লেভেল 4-এ 4200 টাকা ইনভেস্ট করলে 861 টাকা পার ডে ইনকাম দিবে। তারপর হচ্ছে এখান থেকে লেভেল 5-এ যদি 1200 টাকা ইনভেস্ট করি সেক্ষেত্রে 2419 টাকা মানে হচ্ছে আমাদের প্রফিট দিবে পার ডে। তো 28,000 টাকা ডিপোজিট করলে লেভেল 6-এ তাহলে কিন্তু আপনাকে পার ডে ইনকাম দিবে 6350 টাকা। আর এখান থেকে কিন্তু আরও কিছু প্ল্যান আছে, তাদের অ্যাপ্লিকেশন আছে, আপনি অ্যাপ্লিকেশনটা চাইলে ডাউনলোড করতে পারেন। তো আমি এটা জাস্ট কেটে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে যদি 70,000 টাকা ডিপোজিট করেন লেভেল 7-এ সেক্ষেত্রে পার ডে ইনকাম দেবে 16,632 টাকা। আর এখান থেকে লেভেল 8-এর সাথে ডিপোজিট করেন 45,208 টাকা ইনকাম দিবে 1,82,000 টাকা ডিপোজিট করলে। I hope আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনার টাকা উঠতে সর্বোচ্চ 2 থেকে 3 দিন বা 4 দিন সময় লাগতে পারে। তো এখান থেকে হচ্ছে দেখেন এই যে একটা নোটিশ আছে, আন 1000 টাকা নাও অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে কালেক্টে ক্লিক করবেন। সেখান থেকে কালেক্টে ক্লিক করলে সারপ্রাইজ রিওয়ার্ড, এখান থেকে আপনি একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। তো অ্যাকসেপ্ট the reward অপশানে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর দেখেন এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে। সো গাইস এখানে হচ্ছে একটা বোনাস, তো আপনি এই বোনাসটা ক্লাইম করতে পারেন। এখান থেকে রুলস যদি ক্লিক করেন সেক্ষেত্রে এটার 48 opening will be reset not complete, 1000 total withdraw 1000 টাকা হলে উইথড্র করতে পারবেন। শেয়ারে ক্লিক করলে এখান থেকে হচ্ছে চলে শেয়ার রেট রুলস এগুলো দেখতে পারেন। সো এটা হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর হচ্ছে এখান থেকে আমি বাকি কাজগুলো দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে আপনি যে প্ল্যানটা কিনতে চান সেটার পর ক্লিক করবেন। তো সাপোজ আমি লেভেল 2 কিনবো, পার ডে 128 টাকা ইনকাম হবে যদি আমরা 700 টাকা ডিপোজিট করি। তো এটার পর ক্লিক করে হচ্ছে রিসিভ অর্ডারে যদি ক্লিক করি সেক্ষেত্রে বলতেছে insufficient balance please top up, বলতেছে আমাদের টপ আপ করতে। তো অবশ্যই আপনাদের টপ আপ করে ব্যালেন্সটা মানে হচ্ছে ডিপোজিট করে অবশ্যই প্ল্যানটা কিনতে হবে। তো টপ আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে টপ আপ করার জন্য হচ্ছে মিনিমাম আপনি কিন্তু এখানে 420 টাকা কিন্তু টপ আপ করতে পারবেন। সো আপনি চাইলে এখান থেকেও টপ আপ করতে পারেন। এছাড়া হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন, ব্যাকে এখান থেকে সরি গাইস ব্যাকে আসবেন, দেন হচ্ছে এখান থেকে মি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে কিছু নোটিশ আসবে, এগুলো জাস্ট কেটে দিয়ে এখান থেকে টপ আপ অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে দেখেন আপনি কিন্তু বর্তমানে কিন্তু নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, নগদটা হচ্ছে চালু আছে। তো এখান থেকে মিনিমাম 420 টাকা আপনি ডিপোজিট করতে পারবেন। যদি 100 টাকা দেন সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু নিবে না, দেখেন এটা কিন্তু নিবে না, মিনিমাম 420 টাকা ডিপোজিট করতে হবে। তো যেহেতু আমি 700 টাকার প্ল্যান দেখাইছি সেক্ষেত্রে আমি 700 টাকা দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে টপ আপ অপশানে ক্লিক করলাম। তো টপ আপ অপশানে ক্লিক করলে নগদের এরকম একটা পেজ চলে আসবে, এটা কিন্তু নগদের ভেরিফাইড একটা গেটওয়ে। তো এখান থেকে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন, মানে নগদ নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে নগদের পিনটা দিবেন, অ্যামাউন্টটা অটোমেটিক্যালি বসে যাবে। তারপর হচ্ছে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা দিয়ে প্রসেসের উপর ক্লিক করলে এখান থেকে পেমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি ডিপোজিটটা করতে পারেন খুব ইজিলি, কিন্তু এখান থেকে আপনি ডিপোজিটটা করতে পারবেন। I hope আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে রিওয়ার্ড অপশন আসবেন, রিওয়ার্ড অপশন আসার পর এখান থেকে সরি গাইস হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর এখান থেকে হচ্ছে প্ল্যানের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে রিসিভ অর্ডার বা হচ্ছে পার্সেসে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার প্ল্যানটা ক্রয় করা হয়ে যাবে। তারপর কিন্তু প্রতিদিন রিসিভ অর্ডারে ক্লিক করে এই কাজগুলো কমপ্লিট করলে আপনার ইনকামটা হবে। তো সবাইকে সাজেস্টেড করবো অবশ্যই একটি বড় সড়ো প্ল্যান কিনবেন, সেক্ষেত্রে এখান থেকে ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবেন। তো এখান থেকে রিওয়ার্ড অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে 140 টাকা হচ্ছে পার রেফারে এখান থেকে বোনাস পেয়ে যাবেন। এই জন্য ইনভাইট অপশানে ক্লিক করে রেফার লিঙ্কটা শেয়ার করবেন। তো এখান থেকে হচ্ছে ইনভাইট বোনাস নাম্বার, ফ্রেন্ড কয়জন জয়েনিং করেছেন, টোটাল বোনাস কত পেয়েছেন, অ্যামাউন্ট টু বি কালেক্টেড, এখান থেকে কত টাকা কালেক্ট করছেন, তারপর হচ্ছে এখান থেকে ফ্রেন্ড ডিটেলস, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে সকল কিছু দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে রিসিভ আর রুলস যদি ক্লিক করেন এখান থেকে আপনার যে রুলসগুলো আছে এগুলো এখান থেকে জাস্ট পড়তে পারবেন। তো আনমানি অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে দেখেন এখান থেকে হচ্ছে টোটাল এত মান টাকা কিন্তু ইনকাম তারা করে ফেলছে 97 লক্ষ টাকার মতো। তো তারপর হচ্ছে এখান থেকে লেভেল অনে হচ্ছে দেখেন কীরকম ইনকাম হচ্ছে। তো সকল কিছু ট্যাক্স আর্নিং স্টেটমেন্ট এগুলো আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে সকল কিছু এখানে একটা ডিটেলস আছে, এগুলো দেখে নেবেন। টিম অপশানে ক্লিক করলে এখান থেকে আপনার টিমে কতজন আছে সেগুলো দেখবেন, আর রেফার লিঙ্কটা এখান থেকে অবশ্যই কপি করে নেবেন। তো তারপর হচ্ছে লাস্ট কারা কত কমিশন নিচ্ছে সেইগুলো, তারপর সেখানে একটা চার্ট দেখবেন। সেখান থেকে হাই ইনকামে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে হাই ইনকামে একটা লিস্ট এখান থেকে আছে, সেটা কেটে দেবেন। মি অপশান চলে আসবেন উইথড্র করার জন্য, এখান থেকে হচ্ছে উইথড্র অপশানে ক্লিক করবেন। সো উইথড্র অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে অ্যামাউন্ট এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারবেন। সাপোজ আমি ধরেন দিলাম 500 টাকা। সো 500 টাকা দেওয়ার পর হচ্ছে এখান থেকে বিকাশ নাকি নগদ সেটা সিলেক্ট করবেন। এখান থেকে হচ্ছে ইন্টার ইউজার নেম এখান থেকে হচ্ছে আপনার নামটা দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেটি হচ্ছে এখান থেকে জাস্ট বসিয়ে দেবেন। সো এইভাবে হচ্ছে বিকাশ নাম্বার বসিয়ে কনফার্মে ক্লিক করবেন। সো দেখেন এইভাবে কনফার্মে ক্লিক করলে এখান থেকে হচ্ছে উইথড্র সার্ভিস ফি কাটবে 90 টাকা এবং আপনি 410 টাকা পেয়ে যাবেন। 18% ট্যাক্স কিন্তু উইথড্রোতে কাটে। কনফার্মে ক্লিক করলে এটা কিন্তু পেয়ে যাবেন। মিনিমাম উইথড্র, সরি গেস, এখান থেকে অবশ্যই আপনাকে মিনিমাম 700 টাকা যখন আপনার অ্যাকাউন্টে থাকবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্রলটা করতে পারবেন। তো তারপর হচ্ছে উইথড্র যে হিস্ট্রিটা আছে এখান থেকে যারা হিস্ট্রি, টপ আপ হিস্ট্রি, এগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখান থেকে তাদের কাস্টমার সার্ভিস আছে অপশানে ক্লিক করলে সরাসরি কিন্তু তাদের যে কাস্টমার সার্ভিস আছে তাদের সাথে এখানে লাইভ চ্যাটে কিন্তু আপনি কথা বলতে পারেন। দেন হচ্ছে আপনি ব্যাকে চলে আসার পর এখান থেকে message অপশানে ক্লিক করলে এখান থেকে কিছু message আছে, এখান থেকে নোটিফিকেশন লিস্ট এগুলো অবশ্যই দেখে নেবেন। তারপর হচ্ছে প্ল্যাটফর্ম নিউজ এগুলো আপনি দেখে নেবেন। তারপর হচ্ছে ইনভাইট ফ্রেন্ড, তারপর হচ্ছে মেম্বারশিপ প্ল্যান কত আছে, ইনভাইট ফ্রেন্ড, সিটি পেশেন্ট, তারপর হচ্ছে order history details, invoice, introduction, play guide, সকল কিছুকে সেখান থেকে আপনি দেখবেন। হোয়াটসঅ্যাপ এবং কিন্তু Telegram এ শেয়ার করে আর্নিং করতে পারবেন। সো আপনি আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যারা হচ্ছে ফ্রিতে এবং ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে চান তারা এখান থেকে ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবেন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।